যা কিছু চাইবো আল্লাহর কাছেই চাইবো, যেহেতু রিজিকের মালিক আল্লাহ। যাই হোক, যেই যেখানে আছেন, যেভাবে আছেন, দেশ ও দেশের বাহিরে এই মুহূর্তে আমাকে দেখছেন এবং শুনছেন, সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে বরাবরের মতোই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। যাই হোক, আমি আবার আপনাদের সামনে ইন্টেরিয়রের কাজ নিয়ে হাজির হয়েছি। তার আগে বলে রাখি, আমার একটা পেজ আছে মাসুদ ফার্নিচার, একটা ইউটিউব চ্যানেল রয়েছে Masud Ruti Maker, যোগাযোগের ঠিকানা আছে, দুইটা নম্বর দেওয়া আছে। যদি আপনাদের ইন্টেরিয়রের যে কোনো কাজ পছন্দ হয় আমাকে খবর দিবেন, আমি বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টও করে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই যে দেখতে পাচ্ছেন নিচেরগুলো, এগুলা সম্পূর্ণ পিভিসি ওয়াটারপ্রুফ, বেস্ট কোয়ালিটি। আর এই যে উপরেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো মেলামাইন পার্টেক্স কোম্পানি, ভালো, সবথেকে ভালো মাল। এগুলো হলো মেলামাইন, কারণ উপরে পানি পড়ার সম্ভাবনা নাই, এই জন্য উপরেগুলো মেলামাইন। তো আমাকে এখানে যিনি আনছে উনি আমার বলবে এখানে ঠিকানা বলে দিব, আমরা কিভাবে আনছে আর এখানে ঠিকানাটা বলে দিব। তো বলেন আমাকে এখানে কিভাবে আনছেন
আমি আঙ্কেলকে ইউটিউবের মাধ্যমে আঙ্কেলের অনেকগুলো ভিডিও দেখি, ওইখানে আঙ্কেলের কাজগুলো অনেক ভালো লাগে আমার কাছে। তারপর ওর নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করি। এটা হলো 11C Avenue 5 মিরপুরে।
Mirpur. তো এই ভিডিও আমার কিভাবে আনছেন ইউটিউব থেকে,
হ্যাঁ, ভিডিওটা যে আপনি ভিডিওর মাধ্যমে আঙ্কেলকে দেখি, আমি আঙ্কেলের কাজ অনেক ভালো লাগে। তারপর আঙ্কেলকে ফোন দিই। আঙ্কেল অনেক সৎ মানুষ, ওনার যা কাজ যা কথা তাই কাজ। উনি অনেক সুন্দর করে আমার কাজগুলো করে দিয়েছেন। ছোট কিচেনে অনেক সময় অনেকে কিছু করতে চান, এরকম আপনারা চাইলে করতে পারেন।
যতটুকু সম্ভব আমি করে দিই।
হ্যাঁ, আঙ্কেল অনেক ভালো কাজ করছেন, উনি অনেক ভালো মানুষ, ওনাকেও বিশ্বাস করা যায় এক কথায়।
যাক, আমার কাজ পছন্দ হয়েছে, যাক আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর হয়েছে। আমি আসলে এতটা আশা করিনি, অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
আমি আসলে যে প্লেসটা ছোট তো কিচেনের, আমি চেষ্টা করছি যতটুকু সুন্দর করার জন্য। তো আমার আঙ্কেলকে বলে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ, আমার প্রশংসা করার জন্য। আর ওনারাও অনেক ভালো মানুষ, আমি যতটুকু বুঝতে পারছি মানে খুব ভালো মানুষ এক কথায়। যাই হোক, অনেক ধন্যবাদ আমার আঙ্কেলকে। তো আমরা কথা না বাড়াই ভিডিওটা দেখানোর চেষ্টা করি। আমি এখান থেকে খুলি, এই যে এখানে আমি নিচে ফ্রেম করে পাল্লা করে দিছি। এই যে কবজাগুলো সম্পূর্ণ হাইড্রোলিক এসএস, ছেড়ে দিলে এমনি লেগে যাবে। এই যে ফ্রেম করেই পাল্লা করে দিছি দূরের থেকে। এই যে এখানে আমি ফ্রেম করে পাল্লা করে দিছি, এটা সিঙ্গের নিচে এই যে কবজাগুলো সম্পূর্ণ হাইড্রোলিক এসএস, ছেড়ে দিলে এমনি লেগে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে লাইন দেওয়া নাই, তো ইলেকট্রিকের কাজ এখনো কমপ্লিট হয়নি বিধায় আমি মেশিনটা চালু করতে পারিনি। এটা হলো কিচেন হুড। আপনি যখন এখানে রান্না করবেন চুলা উপরে এটা মেশিনটা চালু দিলে ধোঁয়াটা আউটসাইডে চলে যাবে। এটা হলো কিচেন হুড। এটা এই জন্য আমি চালু করে দেখাইতে পারিনি। এটা কাছে আনি দেখাও, মেশিনটা কাছে আসো।
এটা আমি কাজ করার জন্য এই ঢাকনা উপরের দিকে খুলি, পরে কাজ করবে, এই জন্য এটা ডেকে দেওয়ার জন্য আমি একটা পাল্লা করে দিছি, পাইপটা ডেকে দেওয়ার জন্য। আর এখানে একটা প্লেস পড়ছে, এখানে আপনার প্রয়োজনীয় জিনিস রাখবেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমার বামে, এখানে হলো গ্লাস ফ্রেম করে দিছি, মশলা ডিব্বাগুলো থুবে, যেটা দেখা যাবে, লইতে সুবিধা হবে। গ্লাস ফ্রেম, চেয়ার চেয়ার, এই যে তুমি দেখো। আর এই যে উপরে এখানে ক্যাবিনেট করে দিছি, এই যে এখানে এই যে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র আপনি থুবেন। এই যে এখানে সানসেট করা ছিল, ফ্রেম করেই পাল্লা করে দিয়েছি। এখানে এই যে পাল্লাটা লাইনে বাজে, এটা ইলেকট্রিকের কাজ কমপ্লিট হলে পাল্লাটা পুরো খুলবে, ব্যান হবে।
বাদল ভিডিও হইছে।
দাঁড়ান, আমি শেষ করবো, তোমরা দাঁড়ান, আমার দিয়ে দাঁড়ান। দেখলেন তো কেমন করলাম কিচেন কেবিনেট। এখানে আসলে একটা কিচেনই তো, আপনাদের যদি এই ধরনের ছোট বড় যে কোনো ইন্টেরিয়র কিচেন কেবিনেট যে কোনো কাজ পছন্দ হয় আমাকে খবর দিবেন, বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টেও আমি করে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভালো থাকেন, আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।